আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা ভাই, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
জি, আমার নাম হচ্ছে ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন।
জি,
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি সিলেটের বিয়ানীবাজারে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি বেসিক্যালি কি করেন?
আমি পড়াশোনা করতেছি আর সাথে এই অল্প করে মানে এই খামার শুরু করছি।
খামার করতেছেন, ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো পথ এগ্রো লিমিটেডে অর্ডার করছেন বাচ্চা, আজকে বাচ্চা ডেলিভারি ডেট।
জি জি জি।
কি বাচ্চা অর্ডার করছেন?
আমি আজকে সোনালী হাইব্রিডের বাচ্চা অর্ডার করছি।
সোনালী হাইব্রিডের বাচ্চা অর্ডার করছেন। পেমেন্ট কিভাবে করছেন আপনি?
পেমেন্ট আমি প্রথমে ব্যাংকের মাধ্যমে 30% দিছি, তারপর আপনার পুরা টাকা এখানে এসে পেমেন্ট করছি।
এখানে এসে দিয়ে নিয়ে যাচ্ছেন, তাই তো?
জি, দিয়ে নিয়ে যাচ্ছি।
আপনি তো আমার সাথে আর দেখা হয়নি, আপনার সাথে আমার দেখা হয়েছে?
জি না, আজকে প্রথম দেখা।
আর দেখা না হওয়ার পরে আপনি ব্যাংকের মাধ্যমে আমাকে বুকিং করছেন, কোনো সমস্যা হয়েছে লেনদেনে?
না না, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, আপনি তো এই প্রথম বাচ্চা নিচ্ছেন, এর আগেও তো বাচ্চা নিচ্ছেন।
জি, এর আগেও বাচ্চা নিয়েছি।
এর আসে আপনি আমার সাথে দেখা করে বাচ্চা না, বাচ্চা পাঠাই দিছি।
না, বাচ্চা আপনি পাঠিয়ে দিয়েছেন, আমি ব্যাংকের মাধ্যমে সব টাকা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা নিয়েছিলেন?
এর আগে আমি টাইগার বাচ্চা নিয়েছিলাম।
আচ্ছা,
এই টাইগার বাচ্চার কোয়ালিটিটা অনেক ভালো, মর্টালিটি একদমই নাই বললেই চলে।
খুব ভালো। গ্রোথ কেমন আসতেছে?
গ্রোথ অনেক ভালো আসতেছে।
অনেক ভালো আসতেছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে পথ এগ্রো আমাকে অনেক সাপোর্ট দেয়, আর ওদের যে বাচ্চার যে ব্যবস্থাপনাগুলো অনেক সুবিধা, অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল ভাই। আর দর্শক আমি ফরহাদ ভাই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা যদি সিলেটে ওনার সাথে কেউ যোগাযোগ করতে চান এই বিষয়ে, যদি বাচ্চার প্রয়োজন হয় সিলেট থেকে ওনার সাথেও যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের হটলাইনে ফোন করেও বাচ্চা নিতে পারবেন। তো ফরহাদ ভাই, শুভকামনা রইল।
জি, আপনাদের জন্য শুভকামনা ভাই।
আর কিছুক্ষণের মধ্যে বাচ্চা আমি আপনাকে বুঝাই দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ফরহাদ ভাই মাল পূজা পাইছেন? দেখেন ভাই। ফরহাদ ভাই আপনার তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে প্রোডাক্ট লাগে তাই না?
জি, প্রত্যেক সপ্তাহে লাগে।
নেক্সট টাইম ভাই আপনার কষ্ট করে আসা লাগবে না, আমি ইনশাল্লাহ মাল পাঠাই দিব, ঠিক আছে?
জি না, অবশ্যই ভাই, অসুবিধা হবে না।
ঠিক আছে, বুঝা পাইছেন তো?
জি ভাই, মাল
জি, শুভকামনা রইল ভাই, আর নিয়মিত ফোন করবেন, আপডেট জানাবেন, ঠিক আছে?
এ মামুন ভাই।